হ্যালো ফ্রেন্ডস, আমি বিউটি চলে এসেছি BeautysCake and Cook চ্যানেলে। আজকে আপনাদের সঙ্গে একটা অ্যানিম থিম কেক নিয়ে এসেছি, সেটা হলো নারুতো। আমি প্রথমে ছোটা মানে ছবিটা ড্র করে নিয়েছিলাম, এটা ফন্ড্যান্ট দিয়ে কাজটা করছি। আমার দুই মেয়ে আমাকে খুব সাহায্য করে এইসব বিষয়। ছোট মেয়েটা ড্রয়িং করে দিয়েছে আর বড়টা বাকি ফন্ড্যান্টের কাজটা করছে। যাই হোক, আমার মেন কাজ হলো কিভাবে জিনিসটা হচ্ছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা। ছবিটা প্রথমে ড্র করে নিয়ে সেটা কাটিং করে নিয়েছিলাম। এটা হচ্ছে ফেসটা হচ্ছে, আমি হালকা একটু ফন্ডেন্টের সঙ্গে অরেঞ্জ কালার মিক্সড করে এই স্কিন কালারটা নিয়ে এসেছি। আর প্রতিটা পার্ট কাটিং করে নিয়েছি, তার কারণে যেন প্রপার শেপগুলো আসে। কারণ ডাইরেক্ট যদি ফন্ডেন্ট দিয়ে করতে যাই এইসব ক্যারেক্টারগুলো মোটেই ঠিক হবে না, প্রত্যেকটা একটা মাপ ঝোঁকের ব্যাপার থাকে। সেই জন্য বলবো প্রথমে কোন মোল্ডে আপনি বেক করেছেন সেটা কত বড়, সেই মানে কত ইঞ্চি রয়েছে, তার উপরে আপনাকে একটা আইডিয়া করে ছবি ফার্স্টে এঁকে নিয়ে বসিয়ে দেখে নিতে হবে যে পারফেক্ট হবে কি না, তারপরে কাজটা করতে হবে। আমি এই জন্য এই যে ক্যারেক্টারটা রয়েছে আর কি, তার চুলটা ছিল হলুদ, আর বাকিটা কান রয়েছে, মাথায় একটা বেল্ট আছে, সেগুলো একে একে আমি দেখাচ্ছি কিভাবে জিনিসগুলো করা হয়েছে। এই যে এবার একটা চুল বানাচ্ছি আর কি। ফন্ডেন্টটা ভালো করে মুছে নিতে হবে এবং গরমের সময় হলে ফন্ডেন্ট দিয়ে কাজ করাটা ভীষণ মুশকিলের ব্যাপার হয়। তবু যতটা পারবেন, মানে রাতের দিকে কাজগুলো করলে একটু ঠান্ডা থাকে, সেই সময় কাজগুলো করলে অনেকটা ইজি হয় কাজ করতে। আর নচেত গরমে দুপুরবেলা কাজ করলে এসি ছাড়া কাজ করা খুব মুশকিল। যদিও আমার বাড়িতে এসি নেই, আমি তাও যতটা পারি মানে তাড়াতাড়ি কাজগুলো সারার চেষ্টা করি। আর এটা দেখেই বুঝতে পারছেন রাত্রেবেলা আমি কাজটা করছি। এইভাবে বানিয়ে নিয়ে আমি একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিই, তাতে ফন্ডেন্টটা আস্তে আস্তে মানে হার্ড হয়ে যায়। একটু ভালো করে কর্নফ্লাওয়ার মিশিয়ে নিতে হবে, নইলে ফন্ডেন্ট শক্ত করার জন্য টাইলুস পাউডারও পাওয়া যায়, সেটাও ব্যবহার করতে পারেন। আস্তে আস্তে করে মানে এগুলো সব ফন্ডেন্ট কাটার, আমি যাগুলো ব্যবহার করছি টুলসগুলো সব একসঙ্গে আমি কিনেছিলাম অনলাইন থেকে, সেইগুলো দিয়েই কাজগুলো করছি। কিন্তু প্রথমেই আমার কাছে এইগুলো ছিল না, তখন আমি হাতের কাছে যা পেতাম, আমার চামচ, ছুরি, কাঁচি, এইগুলো দিয়েই কাজগুলো করতাম। যাই হোক, একসঙ্গে হঠাৎ করে এত ইনভেস্ট না করে ধীরে ধীরে কিভাবে ঘরের জিনিস দিয়ে জিনিসগুলো কমপ্লিট করা যায় সেটা আগে চেষ্টা করবেন, তারপরে ধীরে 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 এগুলো এক এক করে সব আপনাকে কিনতেই হবে আর কি। যখন দেখবেন যে হ্যাঁ ঠিকঠাক সব কিছুতে পারফেক্ট হচ্ছে, তারপরে ইনভেস্ট করলে আমার মতে সেটা বেশি বুদ্ধিমানের কাজ হবে। এইটা চুল, এটাও প্রত্যেকটা মাপ নিয়ে নিয়ে এখানে কাটিং করছি। একটা মাপ যদি এদিক ওদিক হয়ে যায় তাহলে একদমই ভালো লাগবে না। পুরোপুরি পারফেক্ট করতে গেলে প্রথমেই ড্রয়িং করবেন, তারপরে সেইটা বসিয়ে বসিয়ে প্রতিবারে কাটিং করবেন। একটু ভালো করে ধীরে সুস্থে দেখে বুঝতে হবে আমি কোথায় কোন পার্টটা কখন বানাচ্ছি আর কি। মানে কাজের সময় তো অত খেয়াল থাকে না যে কি করছি না করছি। ধরো একটা কালার দিয়ে আমি কাজটা করছি, সেই কালার দিয়ে আর কি কি আছে সব একসঙ্গে বানিয়ে নিলাম। নেক্সট স্টেপে আবার কি কালার করছি সেইটা দিয়ে আরও কি কি করতে পারি সেটা একসঙ্গে করে নিলাম। লাস্টে অ্যাসেম্বল করি কোনটা কোন জায়গায় লাগাবো না লাগাবো। ওই জন্য একটু ধৈর্য ধরে দেখতে হবে, বুঝতে হবে। এই যে একটা ছোট্ট কাটিং করে নিয়েছি, এরপর একটা লোগো এঁকে নিয়েছি যেটা ওই অ্যানিমের মাথায় রয়েছে আর কি, বেল্টে। আর এইটা বানাচ্ছি, এটা হলো ওর একটা হাতিয়ার। আমি মেনলি কালো, লাল আর সাদা এই তিনটে রঙের ফন্ডেন্ট কিনি, কেননা কালো রং করতে গেলে অনেকটা কালার ইউজ করতে হবে, যার ফলে ফন্ডেন্ট মেল্ট হয়ে যেতে পারে, মানে মেল্ট না সরি, মানে একদম নরম হয়ে যাবে বেশি কালার দিলে। রেডটাও তাই, সেই কারণে আমি তিনটে কালার সবসময় কিনে রাখি, যখন যেরকম প্রয়োজন পড়ে। সাদা ফন্ডেন্টে কালার মিক্সড করে বাকিগুলো তৈরি করে নিই। এই এটার উপরে যেটা সাদা একটা পার্ট লাগানো ছিল সেটাও কাটিং করে নিচ্ছি, আস্তে আস্তে লাগিয়ে দিলাম। লাগানোর আগে আমি একটু করে জল ব্যবহার করছি, একদম সামান্য পরিমাণ, খুব বেশি জল দিতে যাবেন না, আবার ফন্ডেন্ট নরম হয়ে যাবে। এরপরে যেরকম ডিজাইন করা ছিল সেরকম করে দিচ্ছি। ফন্ডেন্টের কাজ সত্যি কথা বলতে কি প্রচণ্ড ধৈর্যের ব্যাপার, মানে এক দু ঘন্টা একটা সিম্পল জিনিস বানাতেও লেগে যায় টাইম। অনেকে মনে করেন কোনো ব্যাপার না, অ্যাকচুয়ালি তা কিন্তু নয় মোটেও, অনেক টাইম লাগে ফন্ডেন্টের কাজ করতে গেলে। যেখানে একটা কেক, নর্মাল কেক বানাতে এত টাইম লাগে না, যেটা আধা ঘন্টা এক ঘন্টায় হয়ে যায়, কিন্তু ফন্ডেন্টের কাজ করতে গেলে, শুধু ফন্ডেন্ট দিয়ে কাজ করতে গেলে দু ঘন্টা লেগে যায়। আরও যদি বিভিন্ন ক্যারেক্টার হয়, ভালো ভালো কিছু অ্যানিমালস রয়েছে, সেগুলো করতে গেলে তো আরও বেশি টাইম লেগে যায় আপনাকে পারফেক্ট করতে গেলে। আচ্ছা, এই যে পেনটা ব্যবহার করছি এটা এডিবল কালি, মানে এটা খাওয়া যাবে। এগুলো চোখ, ভুরু, এগুলো সব ড্র করে নিলাম। আস্তে আস্তে কেকের উপর আমি এটা বসিয়ে দিচ্ছি। কেকেরটা কেকটা আমি ফাইনালাইজিং করে প্রায় দু ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, কেন কি হাতে একদম টাইম ছিল না। আমাকে একদম শর্ট টাইমে অর্ডারটা দিয়েছিল। আমি ভাবছিলাম করতে পারবো কি না। যাই হোক, লাস্ট মোমেন্টে পুরো কাজটা কমপ্লিট হয়েছে আমার দুই মেয়ের জন্য। পুরোটাই ওদের ক্রেডিট, আমার কিছুই নেই এখানে, আমি শুধু শেয়ার করছি। আর কেকটা আমি আইসিং পর্যন্ত করে রেখেছিলাম। আপনারা দেখে বলবেন এবারে কেমন হয়েছে ডিজাইনটা। আমি যদি সাইডে কেকের ফটোটাও দিতে পারতাম, মানে কাস্টমার যে ছবিটা পাঠিয়েছিলেন সেটা ভালো হতো, কিন্তু সেটা আমি আর দেওয়ার সুযোগ পাইনি। একদম সেম টু সেম হয়েছিল আর কি। দুটো কান দুদিকে লাগিয়ে দিচ্ছি। এবার নিশ্চয়ই বুঝতে পারলেন আমি এতক্ষণ ধরে কি করলাম। আর এখান থেকে এরকম একটা লম্বা লাইন টানা ছিল, সেই লাইনটা টেনে দিচ্ছি। আমি চেষ্টা করব এর সঙ্গে ছবিটা যদি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আচ্ছা, এখানে নামটা লিখে নিচ্ছি চকলেট গানাশ দিয়ে, এই যে। আর বাকি জিনিসগুলো দিয়ে দিচ্ছি যেগুলো ওর হাতিয়ার ছিল সেইগুলো। আর চকলেট দিয়ে আমি এইগুলো বানিয়েছি, যেটা সাইডে আমি প্রেস করছি আর কি, স্টার। আমি জানতাম এগুলো ফন্ডেন্টের করলে এগুলো এইভাবে গেঁথে দেওয়া যাবে না, সেই জন্য চকলেট দিয়ে বানিয়ে নিয়েছি। এই হলো আমার কেকের ফাইনাল লুক বন্ধুরা, কেমন লাগলো? ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। Bye bye.